কি ব্যাপার ভাই, আপনি মাথায় হাত দিয়ে বসে আছেন? রাকিব ভাই কি হয়েছে ভাই?
ভাই কথা কইেন না ভাই, কোরবানি উপলক্ষে আজকে কোম্পানি বলছে একবারে লুটপাট অফার দিয়ে দিতে, এবং কি আজকে যে লাইভটা দিব ভাই, সারা বাংলাদেশে আমার মনে হয় না এরকম লাইভ কেউ দিছে ভাই।
লুটপাট অফার দিয়ে দিতে? আচ্ছা, মানে প্রত্যেকটা প্রোডাক্টে আজকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
প্রত্যেকটা প্রোডাক্টে আজকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে কোরবানি চান রাত পর্যন্ত।
আচ্ছা, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো?
প্রত্যেকটা পার্সের এক বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
পাঁচ বছরের ওয়ারেন্টি।
ইলেকট্রিক আইটেম যা আছে
আচ্ছা, ইলেকট্রিক আইটেম আজকে এই দোকানে যা আছে, ওভেন থেকে শুরু করে একেবারে কুকিং সেট এবং রুটি মেকার আছে, ফুড প্রসেসর আছে, প্রেসার কুকার আছে, এয়ার ফ্রায়ার আছে, ব্লেন্ডার আছে, অনেক ধরনের।
সব সব অনেক ধরনের জিনিস আছে ভাই আজকে, এবং কি তিরিশ পার্সেন্ট।
আচ্ছা, সবকিছুতে আজকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
এবং কি কোরবানি ঈদ, মানুষ গরুর মাংস মানে রান্না করতে করতে অস্থির, এর জন্য কি লাগবে?
রাইট,
বড় বড় ডেক ডেকচি।
বড় বড় হাড়ি লাগবে।
এর জন্য আজকে দেখেন ভাই পিটালাক্স কোম্পানির বাহিরের দেখছেন সবচেয়ে বড়, থাইল্যান্ডের সবচেয়ে বড়।
ভিটালাক্স, আচ্ছা, থাইল্যান্ডের। আচ্ছা, এটা তো আস্ত এক গরুই ঢুকানো যাবে মনে হয়।
আজকে আজ তো এক গরু ভাই দুই মণ চার মণের গরু এটার ভিতরে রান্না করতে পারবেন।
এইটা কি ভাই এসএস এর?
এটা একবারে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, জমরাজ ধরবে না।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ আছে নাকি?
তিনটা সাইজ আছে, এবং কি আরো যদি সাইজ বড় ছোট লাগে আপনি আমাদের বললে আমরা ব্যবস্থা করে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক প্রেসার কুকার মনে করেন এগুলোর মোট প্রাইস তো মোটামুটি কাস্টমার সবাই কিন্তু জানে।
জি এই যে দেখেন সব জানে, ওই আজকে জানা টানা বাদ ভাই, আজকে যে প্রাইসটা দিব ওই কাস্টমার শুই নাই আজকে মনে করেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
আচ্ছা, আজকে নাকি শুধুমাত্র পাঁচশো টাকা লাভে দিবেন নাকি?
মাত্র দুইশো টাকা লাভে দিব ভাই, দুইশো টাকা।
দুইশো টাকা লাভে?
আবার ছোট আইটেম একশো টাকা লাভ, কিছু প্রোডাক্ট দিব ক্লিয়ারিং সেল, ক্লিয়ারিং সেল, কোনো লাভ নাই ভাই, stock clear.
আচ্ছা, ছোট একেবারে ক্লিয়ারিং সেল। আচ্ছা দেখেন, আমরা কিন্তু DN DN store, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের সবচাইতে পরিচিত দোকান, কিন্তু ডিএন স্টোরে আমরা আছি।
যে বিশেষ ডিএন স্টোরে আছি জি,
আর ডিএন স্টোর থেকে কিন্তু অবশ্যই আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন।
একশো পার্সেন্ট ভাই।
এবং এই যে ওভেন, মাল্টি ফাংশনাল ওভেন থেকে শুরু করে সবকিছু কিন্তু আজকে আমরা দেখাবো।
জি জি
লাইভটা সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেন, কারণ আজকে থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
জি
এতদিন আমরা শুধু একটা দুইটা প্রোডাক্ট দেখাইতাম, আজকে কিন্তু না হলেও একশোটা প্রোডাক্ট আছে, আমরা কিন্তু একেবারে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব।
জি একশোরও বেশি আছে ভাই। আজকে দেখেন এই যে blender, rice cooker, pressure cooker, multi pressure cooker, আপনার যে কোনো জিনিস, রুটি মেকার, ফুড প্রসেসর, আপনার হোটেল কিং ব্লেন্ডার, এবং কি ক্যাসারোল, যাদের মাইক্রো ওভেন লাগবে মাইক্রো ওভেনও আছে, এবং কি স্যান্ডউইচ মেকার আছে, জুসার আছে, হ্যাঁ রেয়ার, এই যে জুসার আছে, এবং কি স্লো জুসার আছে, এই যে স্লো জুসার আছে, এবং কি এই যে স্যান্টনিক ব্র্যান্ডের যেটা সবচেয়ে ভাইরাল এখন, সুন্দরী, যেটাকে আপনার মাল্টি ফাংশন কুকার বলে, ওইটাও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লেন্ডার, ক্যাসারোল, আচ্ছা, মিয়াকোর মাইক্রো ওভেন, এটা কিন্তু রেয়ার। আচ্ছা, জুসার আছে, স্লো জুসারও আছে। আচ্ছা, সুন্দরী, আচ্ছা, মাল্টি কুকার, আচ্ছা আচ্ছা, এই যে কুকিং সেট আছে, দই মেকার আছে, সার্ভিং ডিশ,
দই মেকার আছে, এবং কি সার্ফিং ডিশ আছে ছোট, জি মানে প্রত্যেকটা। এবং কি দেখেন এয়ার ফ্রায়ার রেখে দিছি ভাই,
এই যে গাজী ব্র্যান্ডের এয়ার ফ্রায়ারও কিন্তু আছে যারা।
গাজি আছে, জামাকি আছে, D H P air fryer plus oven আছে, এবং কি ডিজনির পনেরোশো ওয়াট তিরিশ হাজার আরপিএম এর ব্লেন্ডার আজকে রাখছি ভাই।
আচ্ছা, ডিজনি ব্লেন্ডার, পনেরোশো ওয়াট, তিরিশ হাজার আরপিএম, যেগুলোতে সবগুলোতে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কত বছর?
জি, প্রত্যেকটা ইলেকট্রিক পার্টসের এক বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে মেমোতে লেখা, আর ফাইভ ইয়ার সার্ভিস ফ্রি পাবেন, সার্ভিস ফ্রি পাবেন।
আচ্ছা, পাঁচ বছরের সার্ভিস ফ্রি। আচ্ছা, তো আমরা একটু এক এক করে দাম বলা শুরু করি,
আমি এখান থেকেই আমি প্রত্যেকটা প্রোডাক্টের ভাই দাম বলতে গেলে সারাদিন লাগবে, আমি আপনাকে কিছু কিছু প্রোডাক্টের আইডিয়া দিয়ে দিই, এবং কি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম্বার আছে এখানে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের একবারে পাইকারি দাম, মানে কিনা দামের মতন কম, একদম এরকম দামে পাবেন।
সারাদিন লেগে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আজকে যেমন প্রাইস থাকবে,
সারা বাংলাদেশে যদি কোথাও এর থেকে কম পান আপনি আমার থেকে নেবেন না, এক কথায় গ্যারান্টি প্রাইস দিব ভাই,
একবারে বাংলাদেশ গ্যারান্টি প্রাইস থাকবে আজকে। আচ্ছা, একেবারে লুটপাট অফারে কিন্তু থাকবে, প্রাইস শুনলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
লুটপাট অফার, আজকে কমে পাইলে আমার থেকে নেবেন।
আচ্ছা ভাই, অনেকের প্রেসার কুকার দরকার, এসএস এর প্রেসার কুকার, সেটাও তো আছে।
জি হ্যাঁ, সেটাও আছে ভাই। এই যে এসএস এর প্রেসার কুকার দেখছেন ভাই, এসএস এর প্রেসার কুকার এসকেবি, এবং কি ইউনিক প্রেসার কুকার রেখে দিছে একবারে, যেটা আপনার সবচেয়ে লেটেস্ট।
আচ্ছা, এই যে এসএস এসকেবির সামনে কিন্তু কোরবানির ঈদ। ওয়াও, এটা তো একটু খুলে দেখাই ভাই, নতুন দেখা যাচ্ছে,
এটা এটা আমি একটা জিনিস একটু একটু খুলে দেখাই, সবচেয়ে লেটেস্ট।
সবচাইতে লেটেস্ট।
জি, এটা বাংলাদেশে আপনি কোথাও পাবেন এরকম চার সেফটি বাল্ব সহ একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই এই আমি প্রথম দেখতেছি, আমার ভিউয়ার্সরাও তো প্রথম দেখতেছে।
জি
দেখেন ঢাকনাটা দেখেন কত সুন্দর।
জি দেখেন
আচ্ছা, এই যে রাবারটাও দেখেন অনেক মোটা কিন্তু।
দেখেন অনেক মোটার আবার, এই যে জি এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে ধরে কিন্তু কোয়ালিটি ফুল মনে হচ্ছে। আচ্ছা, ওয়াও, দেখেন এরকম সুন্দরী প্রেসার কুকার দর্শক এর আগে কখনো দেখেছেন কিনা আপনারা একটু কমেন্ট করেও জানাতে পারেন।
জি কোথাও না, একবার ইজিলি লক ভাই, একবার ইজি।
রাবারটা একটু ঠিক মতো লাগাইতে হবে।
হ্যাঁ এই যে দেখছেন, একবার ইজি লক হয়ে যাব।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন সেফটি দেখেন কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটা চারটা
আচ্ছা আচ্ছা, ওকে, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর এগুলা।
হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, একবারে হান্ড্রেড পার্সেন্ট এসএস, যে কোনো চুলায় ভাই, যে কোনো চুলায় এটা বসানো যাবে ভাই।
এটা কি যে কোনো চুলায় বসানো যাবে? বসানো যাবে।
জি
এবং দেখেন এটা কিন্তু এসএস এর প্রোডাক্ট, কয় লিটার এটা
এটা হবে, এই যে দেখেন এখানে দেওয়া আছে, এটা এটা সাত লিটার আছে, সাড়ে পাঁচ লিটার আছে, নয় লিটার আছে,
প্যাকেটে লেখা আছে। আচ্ছা আচ্ছা, সাত লিটার, সাড়ে পাঁচ, নয়, এইটা হচ্ছে সাত লিটার।
নয় লিটার। এই যে একবারে লক হয়ে গেছে। এখন কিন্তু ভাই এটা আর খুলবে না, এটা আবার এই যে লকে চাপ দিবেন আপনি, এই যে অটোমেটিক খুলে যাবে।
এইটা আর খুলবে না। আচ্ছা, অটোমেটিক খুলে যাবে, রাইট।
জি এইটা আজকে দিব মাত্র, যেটা ষাট লিটার ওটা দিব মাত্র সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই? আচ্ছা, সাড়ে ছয় হাজার মাত্র।
পাঁচ লিটার যেটা ওটা থাকবে হলো ছয় হাজার, আর নয় লিটার সবচেয়ে বড় ওটা থাকবে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার। আচ্ছা, সাত হাজার টাকা। ভাই আজকে যেহেতু লাইভটা খুব স্পেশাল, অনেকে তো লাইভ শেয়ার করে, শেয়ারকারীর জন্য একটা গিফট দিয়ে দেন।
জি একবার স্পেশাল লাইফ ভাই। জি শেয়ারকারীর জন্য আপনি যেই শেয়ার করুক না কেন আজকে একবারে হ্যাভেলসের একটা চপার গিফট থাকবে।
আচ্ছা, একটা চপার গিফট থাকবে।
জি সবচেয়ে শেয়ারকারীর জন্য এই হ্যাভেলসের এটার প্রাইসটা আমি বলে দেই, এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ। আচ্ছা, এটা কিন্তু হ্যাভেলস এর,
এটা আজকে মাত্র পাবেন এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলে এরকম একটা হ্যাভেলসের অরিজিনাল, এটা কিন্তু ইন্ডিয়ান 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 হ্যাভেলস
মাত্র এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাভেলস, ওকে। আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু হ্যাভেলস এর চপারটা গিফট আছে।
চপার গিফট থাকবে। আমি করতে থাকেন, আমি আপনাকে এখান থেকে কিছু প্রাইসের ধারণা দিই।
আচ্ছা, শেয়ার করতে থাকেন। আচ্ছা,
যেহেতু এটা ওভেন, এটা হলো ন্যাশনাল কোম্পানির একটা ওভেন, ন্যাশনাল কোম্পানির বিশ লিটার একটা ওভেন, Micro oven, এই হ্যাঁ সব আছে এটাই।
ওকে ওকে, ন্যাশনাল, এটা কি মাইক্রো ওভেন? আচ্ছা, মাইক্রো প্লাস গ্রিল নাকি? আচ্ছা
এই সাধারণ একটা এরকম একটা ওভেন যদি আপনি সাধারণ বাজারে কিনতে চান ষোলো হাজার সতেরো হাজার লাগবে।
আচ্ছা, রাইট,
আজকে এই ওভেনটা দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। কত লিটার এটা?
এটা হবে বিশ লিটার, হ্যাঁ ন্যাশনাল কোম্পানির, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
বিশ লিটার। আচ্ছা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে দেখেন, এই যে গ্যালেঞ্জ আছে, গ্যালেঞ্জের তিরিশ লিটার আছে, পঁচিশ লিটারও আছে।
গ্যালেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিরিশ লিটার।
এই যে পঁচিশ লিটার ভাই, এই যে একটু এদিকে আসেন, এই যে এই যে পঁচিশ লিটার, এই যে পঁচিশ লিটারের যে এয়ার ফ্রায়ার অপশন আছে আপনি দেখেন, micro defrost air fryer convection, চারটা অপশন সহ, হ্যাঁ একবারে পাইকারি দামে পাবেন আপনি।
আচ্ছা, এটা মাইক্রো ওভেন। আচ্ছা, গ্যালেন্সের পঁচিশ লিটারও আছে। আচ্ছা, ইয়ার, আচ্ছা, চারটা অপশন সহ কিন্তু আছে এখানে। আচ্ছা, ফোর ইন ওয়ান।
হ্যাঁ ফোর ইন ওয়ান, এটা পঁচিশ যারা লাগবে পঁচিশশো নিতে পারবেন, তিরিশ যাদের লাগবে তিরিশশো নিতে পারবেন।
আচ্ছা, কত থাকবে দাম?
পঁচিশ যেটা, পঁচিশটার দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো, একবারে পাইকারি দাম, Micro oven.
ষোলো হাজার পাঁচশো। মাইক্রো ওভেন কিন্তু। আচ্ছা,
আর যেটা তিরিশ ওটা থাকবে আপনার আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ভাই, কনভেকশন ওভেন যেগুলো আছে মাল্টি ফাংশনাল, এগুলো তো আছে, এই যে বড় সাইজ।
জি, মাল্টি ফাংশনাল সব আছে। এই যে দেখেন ডিজনির বাউন্ন লিটার ডিজিটাল ওভেন যেটা, এটা আজকে পাবেন মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
আচ্ছা, বাহান্ন লিটার ডিজিটাল ওভেন মাত্র নয় হাজার, ষোলো সতেরো হাজার টাকার ওভেন কিন্তু।
ওগুলা বাদ ভাই, এগুলা বাইশ হাজার টাকাও মেলা বিক্রি হয়, ওগুলা না,
আচ্ছা, তাহলে আজকে থাকছে মাত্র নয় হাজার নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা দেখেন।
আচ্ছা, ওকে, মিয়াকোরও কিন্তু আছে।
মিয়াকো আছে, যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, প্রাইস বলে দিব, একবারে পাইকারি দাম, একবারে পাইকারি দাম।
আচ্ছা, একেবারে পাইকারি দাম কিন্তু। আচ্ছা, এরপর
তারপরে দেখেন রাফের আছে তেইশ লিটার, মিয়াকোর আছে, এগুলো প্রাইস আমি বললাম না, আপনি স্ক্রিনশট দিলে আমি প্রাইস বলে দিব, সমস্যা নেই ভাই।
রাফ। আচ্ছা, দেখেন মাইক্রো ওভেন বলেন, মাল্টি ফাংশন ওভেন বলেন, কনভেকশন ওভেন বলেন, সবকিছু আজকে থাকবে একেবারে পাইকারি দামে।
জি একবারে পাইকারি দামে।
আচ্ছা,
তারপর যাদের ব্লেন্ডার লাগবে ফোর ইন ওয়ান ব্লেন্ডার, চার পাত্রওয়ালা, জুস সহ ফ্রেশ জুস সহ ফোর ইন ওয়ান এক হাজার ওয়াটের তেইশশো আরপিএম, এই ব্লেন্ডার যারা এই তেইশ হাজার আরপিএম, এই ব্লেন্ডার যারা নেবে মাত্র পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা ফোর ইন ওয়ান।
ফোর ইন চারটা জার। আচ্ছা, তেইশশো আরপিএম, তেইশ হাজার আরপিএম। আচ্ছা, মাত্র পাঁচ হাজার।
এই একটা আছে, এটা হলো হোটেল কিং, যারা কমার্শিয়াল ডিজনি, ডিজনি এটাও ডিজনি, এটা মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার।
আচ্ছা দর্শক, আচ্ছা ডিজনি, আচ্ছা এটাও ডিজনি, মাত্র পাঁচ হাজার।
তারপরে একটা আছে আমাদের মহারাজা সাতশো পঞ্চাশ ওয়াট, যেটা আপনার ভাইরাল একটা প্রোডাক্ট, এটা আছে দিব মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা, মহারাজা, রাইট, সাত হাজার পাঁচশো।
জি
আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
এই যে প্রেসার কুকার ভাই, মিয়াকোর electric double pot, মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার।
আচ্ছা, মিয়াকোর electric pressure cooker six litre ছয় হাজার। দেখেন, যেটা আগে কিন্তু হয়তো ডাবল পট সাত সাড়ে সাত হাজার, আজকে মাত্র ছয় হাজার টাকা ডাবল পট
ওগুলা না, আজকে মাত্র ছয় হাজার। এই যে দেখেন যাদের আপনার কফি মেশিন লাগবে, এগুলা মাত্র আপনার এগারো হাজার পাঁচশো।
কফি মেকার। আচ্ছা, এগারো হাজার পাঁচশো।
জি কেএমের মাল্টি কুকার যারা নেবেন মাত্র একত্রিশশো টাকা, মাত্র একত্রিশশো টাকা, two point eight litre ভাই।
আচ্ছা, এই যে কি আমার মাল্টি কুকার আছে একত্রিশশো টাকা, two point eight litre মাত্র একত্রিশশো টাকা।
এই যে দেখেন ডিজনির ব্লেন্ডার যাবে এক হাজার ওয়াট লাগবে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার।
আচ্ছা, মাত্র চার হাজার। আচ্ছা, এখানে এই যে ফুড প্রসেসর আছে, viral food processor মিয়াকোর
viral food processor যেটা, ওটা নেবেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা। এই যে ফুড প্রসেসর, যেটা দিয়ে আপনারা সবজি থেকে শুরু করে যত ভাজাভাজি আছে সবকিছু কিন্তু করে ফেলতে পারবেন।
জি মাত্র পাঁচ হাজার একশো। হ্যাঁ জি। তারপর যে যাদের স্লো জুসার লাগবে, স্লো জুসার, একদিক দিয়ে আপনার ডাস্ট বের হবে, একদিক দিয়ে জুস বের হবে।
এই যে স্লো জুসার, আচ্ছা
ওইটা আজকে মাত্র পাবেন সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আর এই যে মাল্টি কুকার ভাই, এই যে ডাবল হাড়ির মাল্টি কুকার, এটা কিন্তু ভাইরাল জিনিস,
জি, ডাবল আর জি, এগুলা পাবেন মাত্র আপনার আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি, মাত্র আঠাশ।
আচ্ছা, মাত্র আঠাইশশো টাকা। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন, লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে Stand mixture, stand mixture এগুলা যাদের লাগবে আজকে মাত্র পাবেন, হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
stand mixture, আচ্ছা আটা ময়দা মিক্স করবে, মাত্র ছয় হাজার টাকা।
যাদের এয়ার ফ্রায়ার লাগবে, air fryer ocean ব্র্যান্ডের, এটা মাত্র পাবেন ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, air fryer, আচ্ছা ছয় হাজার পাঁচশো। কত লিটার এটা?
এটা হবে সাড়ে চার লিটার।
আচ্ছা, গাজিরও তো এয়ার ফ্রায়ার আছে।
গাজির এয়ার ফ্রায়ার আছে, গাজির যেটা ডাবল এটা হলো এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, Double chamber.
হ্যাঁ এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এইটাতেও দিতে পারবেন, এইখানেও দিতে পারবেন।
হ্যাঁ ডাবল চেম্বার এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
এই একটা আছে নয় হাজার পাঁচশো। জি, তারপর যেটা জামাকির একটা ব্র্যান্ড, জামাকির একটা ব্র্যান্ড, এটা মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো।
জামা কি এইট লিটার, আট হাজার পাঁচশো টাকা, একেবারে সোয়ানো রেট কিন্তু দেখেন।
একবারে সারা বাংলাদেশ প্রাইস চ্যালেঞ্জ গ্যারান্টি।
আচ্ছা ভাই, এটা তো একবারে ওভেনের মতো লাগতেছে।
এইটা হলো আপনার ডিএসপির সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা এয়ার ফ্রায়ারের কাজও করতে পারবেন, ওভেনের কাজও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা যদি নেন এটা মাত্র পড়বে আজকে মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, একজন বলতেছে এমন একটা ব্লেন্ডার দেখান যেটাতে ব্লেন্ড হলুদ চাল গুঁড়া সবকিছু করা যাবে।
সব হবে ভাই, আল্লাহর দুনিয়ার সব হবে, এমন ব্লেন্ডার আমার কাছে আছে ভাই।
আচ্ছা,
এই যে এই যে দেখেন, এই যে এই যে ভাই, এই যে মহারাজা, মহারাজা আটশো ওয়াটের ডিউলেক্স মডেল নাম্বার চার্জার, হলুদ মরিচ ইট পাথর সব করেন,
এই যে মহারাজা, রাইট, মহারাজা কিন্তু আটশো ওয়াট। আচ্ছা দেখেন, এটা হচ্ছে মহারাজা আটশো ওয়াট, অরিজিনাল আটশো ওয়াটই দেওয়া আছে।
একবারে অরিজিনাল আটশো ওয়াট।
আচ্ছা, এইটা আপনি নিতে পারেন। প্রাইস কত হবে ভাই আজকে?
এটা আজকে প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, এর চেয়ে মানে পাঁচ ছয় হাজারের মধ্যে কিছু আছে নাকি হলুদ গুঁড়া করার জন্য?
পাঁচ ছয় হাজারের ভিতরে আছে ভাই, অভাব নাই ভাই। এই যে দেখেন
আচ্ছা, এই যে ডিজনির এটা আছে, এটা আপনারা দেখতে পারেন।
ডিজনির একটা একটা আছে, এটা তুফান ভাই।
আচ্ছা, তুফান টর্নেডো, আচ্ছা
এই যে দেখেন টর্নেডো, এটা তুফানের মতন হইব ভাই, বারোশো পঞ্চাশ ওয়াটের, সাতাইশ হাজার আরপিএম।
বারোশো পঞ্চাশ ওয়াট। আচ্ছা,
এটা আজকে মাত্র পড়বো ছয় হাজার, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এইটাতে আপনারা হলুদ থেকে শুরু করে ইট মিট যা চান সবকিছু করতে পারবেন।
সব ভাই সব। এই যে একটা ব্লেন্ডার আছে এগারোশো ওয়াট, এগারোশো ওয়াট অরেঞ্জ ব্র্যান্ডের, এটা আপনি হলুদ ফাঁকি যা আছে সব করতে পারবেন।
অরেঞ্জ, আচ্ছা আচ্ছা
এটা প্রাইস পড়বো মাত্র চার হাজার পাঁচশো, একবারে পাইকারি দাম।
চার হাজার পাঁচশো। ভাই ইলেকট্রিক ইলেকট্রিক চুলাও তো আছে, ভালো চুলা।
সব চুলা আছে ভাই, এই যে
আচ্ছা, এই যে মিয়াকো বলেন, রেড সুইচ বলেন, ইন্ডাকশন, ইনফ্রারেড সবই আছে।
ইন্ডাকশন বলেন, একটা চুলা ভাই আজকে দেখাইবো সারা বাংলাদেশ, জুম্বা পঁয়ত্রিশশো ওয়াট ভাই,
জুম্বা, আচ্ছা, এই সিঙ্গেল চুলায় পঁয়ত্রিশশো ওয়াট,
পঁয়ত্রিশশো ওয়াট, অল্প সময় রান্না।
একেবারে যেটাতে।
এবং কি ভাই আমি একটা জিনিস দেখাই,
আচ্ছা, চুলাটা একটু দেখাই খুলে।
এইটা হলো ভাই সিরামিকের, এটা আপনি যদি আশ্রানো ভাই এটা ভাঙানোর ক্ষমতা নেই।
সিরামিকের, ভাঙার কোনো ক্ষমতা নাই।
এটা হলো সিরামিক্সের, এটা কোনো গ্লাস না, এটা বিশ তিরিশ পঞ্চাশ কেজি ওয়েট দেন কোনো সমস্যা নেই, কোনো ওয়াটারপ্রুফ এসএস।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই। এবং এই সাইডে কি এসএস? আচ্ছা, নিচে কিন্তু স্টিল দেওয়া।
এই একটা চুলা আমরা মার্কেটে এরকম একটা কোয়ালিটি সাধারণ চুলাই কিনি ভাই কত করে আপনি তো জানেন, দুই হাজার বাইশশো।
সাধারণ চুলা পঁয়তাল্লিশ, আচ্ছা পঁয়তাল্লিশশো পাঁচ হাজার টাকা,
এগুলো আজকে আজকে মাত্র এ একটা চুলা যারা নিবেন কোনো দাম মানে একদম পাইকারি দাম আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা পাইকারি দাম,
আচ্ছা, আটচল্লিশশো টাকা। দেখেন পাইকারি দাম যেটা বিক্রি করা হয় ছয় হাজারের উপরে, পঁয়ত্রিশশো ওয়াট কিন্তু।
ওটা আটচল্লিশশো টাকা ভাই। এবং কি আরেকটা আছে আপনার, এই যে দেখেন ডাবল,
আচ্ছা, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাইয়া?
এক বছরের গ্যারান্টি, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের Service warranty.
এক বছরের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এরপরে ডাবল চুলা, এটাতে কি সব ধরনের হাঁড়ি বসানো যাবে?
এবং কি আরেকটা আছে ডাবল, নিউ ইন্টেলিজেন্ট, সব হাড়ি বসানো যাবে ভাই।
আচ্ছা,
এই একটা চুলা দিলেন মাত্র নয় হাজার পাঁচশো, ডাবল চুলা ভাই।
ডাবল চুলা। আচ্ছা, এটা একটু কমানো যায় না ভাই?
এটা একবারে আপনার যা আপনি বললেন ভাই দুইশো কম, নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো ভাই।
নয় হাজার তিনশো। আচ্ছা, এই যে কুকিং সেট আছে ভাই, এই যে কিয়ামের ভাইরাল,
কুকিং সেট আছে, কুকিং সেট পড়বো মাত্র ছত্রিশশো, কিয়ামের যেটা ভাইরাল, এটা পঁয়ত্রিশশো ভাই ফিক্সড, পঁয়ত্রিশশো।
ছত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
যাদের কমার্শিয়াল গ্রাইন্ডার লাগবো, একবারে পাথর সুদ্ধা গ্রাইন্ড করবেন, বড় ছোট যেটাই লাগবো আপনি বললেন, স্ক্রিনশটে আমি দাম বলে দিব।
আচ্ছা, গ্রাইন্ডার। আচ্ছা আচ্ছা, অনেক ধরনের আছে কিন্তু ভাই। জুস অনেকে যেহেতু গরম জুস খেতে চায়, ফ্রেশ জুস।
জুস খেতে চাই এই তো ভাই, এই যে দেখেন স্যান্টনিক ব্র্যান্ডের একটা ব্লেন্ডার আছে, আর একটা আমাদের হবে ডাবল জগ নিয়ামা, এই যে আরেকটা হবে নিয়ামার সিঙ্গেল জগ, যার যেটা লাগবে নিতে পারবেন।
আচ্ছা, জুসার ব্লেন্ডার। আচ্ছা, ডাবল জগ, সিঙ্গেল জগ। আচ্ছা আচ্ছা,
এগুলো একদম হোলসেল দামে দিব। এটা হলো ডাবল জগ যেটা, ওইটা আমরা সেল করছি বারো হাজার পনেরো হাজার, ওগুলা বাদ।
ডাবল জগ। আচ্ছা,
ডাবল জগ যেটা, ওটা নেবেন মাত্র আপনার সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার। আর যেটা হচ্ছে এই যে সেন্ট্রনিক সিঙ্গেল জার,
সেন্টনিক দিবেন মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
এ একটা আছে সিঙ্গেল জগ, এটার দাম পড়বো মাত্র সাড়ে সাত হাজার।
কত? সাড়ে সাত হাজার single jug.
হ্যাঁ, single jug, Single jug.
আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়াও কিন্তু আরো অনেক অনেক প্রোডাক্ট আছে।
এই যে যেটা সুন্দরী সেন্টনিক, এটার দাম বলছিলাম ভাই, এটার দাম আজকে রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
মাল্টি কুকার বলেন নাই, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, বিজলির বিজলির ব্লেন্ডারের কথা বলেছিল, বিজলি ব্লেন্ডার আছে নাকি?
ডিজনি, ডিজনি, এই যে ডিজনি, এই যে ডিজনি, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
ডিজনি। আচ্ছা, এই যে ডিজনি, আপনার প্রত্যেকটা প্রোডাক্টেরই এক বছরের মোটর গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এবং কি যাদের বড় প্রেসার কুকার লাগবো আট লিটার, বারো লিটার, এই যে ছয় লিটার রিক্কি, যেটা জার্মানির রিক্কি ব্র্যান্ডের, এটাও কিন্তু আমাদের কাছে আছে।
আট লিটার। আচ্ছা আচ্ছা,
রিক্কি রেটে যদি নেন মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। আচ্ছা, এটা কত লিটার?
এটা হলো আপনি ছয় লিটার।
ছয় লিটার। আট লিটার কত বলছেন?
আট লিটার যেটা নেবেন ওটা হলো আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
জি।
আচ্ছা,
তারপর যাদের হ্যান্ড ব্লেন্ডার লাগবে মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা, চার ব্লেডের।
হ্যান্ড ব্লেন্ডার মাত্র পনেরোশো টাকা, চার ব্লেডের।
দেখাই দিই, দেখাই দিই ভাই,
আচ্ছা, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন আপনারা এই হ্যান্ড ব্লেন্ডারটা দেখেন।
এই দেখেন চার ব্লেডের, এস এস এর চার ব্লেডের, হ্যাঁ চার ব্লেডের পনেরোশো টাকা মাত্র ভাই।
আচ্ছা, সম্পূর্ণ এসএস এর চার ব্লেড। আচ্ছা, পনেরোশো টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, ওকে।
এবং কি আরো কি আরো
রুটি মেকার ভাই, এই যে এখানে রুটি মেকার দেখতে পাচ্ছি, দশ ইঞ্চি,
রুটি মেকার দশ ইঞ্চি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, দশ ইঞ্চি।
দশ ইঞ্চি পঁয়ত্রিশশো টাকা। দেখেন, আট ইঞ্চি যেটা বিক্রি করতো মানুষ চার হাজার টাকা, আর এটা আচ্ছা, এই যে মাল্টি কুকার দাম কত?
হ্যাঁ চার হাজার টাকা। মাল্টি কুকার, ফুড প্রসেসর ভাই সব আছে ভাই আল্লাহ।
তিন লিটার, চার লিটার,
মাল্টি কুকার তিন লিটার যেটা নিবেন ওটা হলো আপনার তিন হাজার টাকা, সাড়ে তিন লিটারটা দিবেন বত্রিশশো টাকা।
তিন হাজার টাকা, বত্রিশশো টাকা। দেখেন একেবারে পাইকারি।
যারা বিটার নিবেন,
একেবারে পাইকারি দাম। আচ্ছা, বিটার আঠারোশো পঞ্চাশ।
বিটার নিবেন মাত্র আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
এই যে ছোট গ্রাইন্ডার আছে।
ছোট গ্রাইন্ডার যারা নিবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে ফ্রেশ জুসার, পাগলা জুসার।
ফ্রেশ জুসার, পাগলা জুসার দুইটা সাইজ হয়, যদি বড়টা নেন বড়টা পড়বো সাড়ে পাঁচ হাজার, ছোটটা সাড়ে চার হাজার।
আচ্ছা, বড়টা সাড়ে পাঁচ হাজার, সাড়ে চার হাজার।
যাদের এরকম এমজিসি সেট লাগবো মাত্র উনত্রিশশো পঞ্চাশ, গ্রানাইটের সারা জীবন গ্যারান্টি, সব আছে ভাই আল্লাহর দুনিয়ার।
আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, ভালো মানের ওয়াশিং মেশিন আছে নাকি ভাই আপনার কাছে? আচ্ছা, আপনার কাছে ওয়াশিং মেশিন, ফ্রিজ, এসি এগুলো তো আছে।
আমাদের কাছে এই যে এসি আছে ভাই, হায়ার কোম্পানি আছে, মিয়াকো কোম্পানি আছে, কিচেন হুড আছে, চুলা আছে, চুলা আছে, মানে সব ইন টোটাল সব।
এই যে এসি আছে দেখেন। আচ্ছা, হায়ার আছে, মিয়াকো আছে, এই যে কিচেন কিচেন হুড আছে, চুলা আছে, ইন টোটাল সব।
ওয়াশিং মেশিন পাবেন আপনি হায়ার।
আচ্ছা, এসি কেমন দাম ভাইয়া মিয়াকোর?
এসি যদি দুই টন নেন, দুই টন যদি নেন আপনার হায়ার ব্র্যান্ডের ইনভার্টার, ইনভার্টার দুই টন মাত্র আজকে পঁচাত্তর হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ইনভার্টার
এখন কিন্তু ভাই নব্বই হাজারের নিচে কোনো এসি নেই।
পঁচাত্তর হাজার পাঁচশো, দুই টনই পঁচাত্তর হাজার পাঁচশো, ইনভার্টার ডিসি।
দুই টন মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো, ডিসি ইনভার্টার, যেটা ডাইরেক্ট ইনভার্টার কাজ করবে ওই যে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ডিসি ইনভার্টার।
তারপর আরেকটা আরেকটা আপডেট মডেল আছে ভাই, ওটা হলো আপনার হট কোল সিস্টেম, দেড় টন, হায়ার ব্র্যান্ডের,
আচ্ছা, হট কুল। আচ্ছা, মানে গরমের সময় ঠান্ডা, শীতের সময় গরম, দেড় টন ইনভার্টার।
গরম হট কোল দেড় টন ইনভার্টার। ওইটা যদি নেন ওইটার প্রাইস আজকে দিব মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, hot and cold, মাথা নষ্ট ভাই।
আচ্ছা, মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো, hot and cold, মাথা নষ্ট। আচ্ছা
এবং কি আপনার যাবতীয় যা আছে সব পাবেন।
আচ্ছা,
এবং কি আমি আপনার মিয়াকো আছে, মিয়াকো দুই টন আছে, এক টন আছে, মিয়াকো দেড় টন, এই দেখেন আমি পাইকারি দাম দিব আজকে, এই যে দেখেন মিয়াকো দেড় টন যেটা আপনার ইনভার্টার যদি নেন, এই দেখেন লেখা আছে একবারে মিয়াকো দেড় টন।
মিয়াকোর দেড় টন কত ভাই? মিয়াকোর দেড় টন। আচ্ছা, মিয়াকোর, আচ্ছা আচ্ছা, ওকে, দেড় টন এখানে লেখা আছে
এই যে নন ইনভার্টার যদি নেন দেড় টন সাতচল্লিশ হাজার, আর যদি ইনভার্টার নেন তাহলে আটান্ন হাজার।
সাতচল্লিশ হাজার, আটান্ন হাজার,
একবারে পাইকারি দাম আটত্রিশ হাজার পাঁচশো এক টন, এক টন, এক টন একবারে মার্বেল, পাঁচ বছরের গ্যারান্টি, মার্বেল কোটের আপডেট মডেলটা
আটত্রিশ হাজার পাঁচশো এক টন। আচ্ছা, ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কি এগুলার? আচ্ছা, পাঁচ বছরের
পাঁচ বছরের গ্যারান্টি পাবেন, যে কোনো সমস্যা।
গ্যারান্টি থাকবে মিয়াকো এসির।
জি মিয়াকোর এসি, জি
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে দেখেন আরো অনেক অনেক প্রোডাক্ট আসলে আছে, কারণ এক ভিডিওতে কিন্তু এত কিছু দেখানো সম্ভব না।
জি না,
এই যে মাল্টি কুকার যেটা আছে দেখেন, মিয়াকোর আছে, এখানে হুন্ডাই আছে, এগুলোর প্রাইস কেমন থাকবে?
হুন্ডাই আছে, হুন্ডাই যেটা এটা পড়বে মাত্র আঠাইশশো টাকা, এটা পড়বে হলো two point eight.
কত লিটার এটা? Two point eight litre মাত্র আঠাইশশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, দই মেকারও আছে, ইলেকট্রিক ফ্লাক্সও আছে।
সব আছে। জি
আচ্ছা, একজন জিজ্ঞেস করতেছিল ভালো মানের টিফিন বক্স আছে কিনা।
টিফিন বক্স নাই ভাই আমাদের, টিফিন শপে, হ্যাঁ
আচ্ছা দেখেন, আসলে একটা সংসারের জন্য ইলেকট্রিক যত ধরনের প্রোডাক্ট দরকার সব কিন্তু আপনারা পেয়ে যাবেন একই দোকানে।
সব পাবেন আপনি, সব পাবেন।
মিয়াকো ওভেন আছে কিনা? অবশ্যই আছে।
হ্যাঁ ওই যে মিয়াকো ওভেন, মিয়াকো ওভেন আজকে যে কিউ সিক্স যেটা মডেল মাত্র সতেরো হাজার পাঁচশো, micro oven Grill সতেরো, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো,
এই যে মিয়াকোর, আচ্ছা, micro oven, micro plus grill. আচ্ছা, এটাতে কিন্তু ডিফ্রস্টেরও কাজ হবে, কনভেকশন ফাংশনও কিন্তু আছে, অটো কুক মেনু আছে, কম্বিশন আছে, দেখেন সব ধরনের ফাংশন আছে। এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো, পঁচিশ লিটার।
কত লিটার এটা? পঁচিশ লিটার। আচ্ছা, এটার মধ্যে ছোট তো আছে,
হ্যাঁ ছোট আছে, তেইশ আছে, তেইশ আছে, পঁচিশ আছে, বিশ আছে, জি
তেইশ লিটার আছে। আচ্ছা, বিশ আছে। আচ্ছা, সব ধরনের সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনি যোগাযোগ করেন।
সব ধরনের।
ভাই, ওয়াশিং মেশিনের দাম কেমন হবে?
জি ওয়াশিং মেশিন যাদের লাগবে আমাদের ইমো WhatsApp আছে, ওখানে যোগাযোগ করবেন, দাম ছবি সবই দিয়ে দিব।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের আছে?
হায়ার ব্র্যান্ডের হবে, ডিপ ফ্রিজ হবে হায়ার ব্র্যান্ডের, এসি টিভি ফ্রিজ সব হায়ার ব্র্যান্ডের হবে আমাদের কাছে।
হায়ার ব্র্যান্ডের। আচ্ছা, ফ্রি হায়ার ব্র্যান্ডের হবে।
জি, যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। ভাই এগুলো নিতে হলে কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
এগুলো আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেন, আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, অনলি পাঁচশো, আমি মাল পাঠাই দিব, বাকি টাকা কুরিয়ারে দিয়ে নিবেন।
অনলি পাঁচশো টাকা। আচ্ছা, অনলি পাঁচশো টাকা আপনারা অ্যাডভান্স করবেন। লাইভটা শেয়ার করে রাখেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, কারণ এক দোকানে আসলে সব ধরনের প্রোডাক্টের উপরে কিন্তু আপনারা তিরিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রোডাক্ট পাবেন।
এবং এসি, টিভি এবং ফ্রিজ, কিচেন হুড, চুলা সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, ফ্যান্ডালো ফ্যান্ডা ফ্যান্ডালো ফ্যান্ডা ফ্যান্ডালো।
লাইভটা আপনারা শেয়ার করে রাখেন।
জি,
চার্জার ফ্যানও তো ভাই আছে।
একবার ভাই চার্জার ফ্যানও আছে ভাই, এই যে দেখেন আজকে কিংশান ব্র্যান্ডের একটা চার্জার ফ্যান দেখাই একবারে, দেখছেন লাইটও আছে ফ্যানও আছে, দেখছেন পোর্ট আছে, এটা দিয়ে আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন।
আচ্ছা, কিংসান। আচ্ছা, এটা এটা লাইটও আছে, ফ্যানও আছে, এই যে ইউএসবি পোর্ট আছে,
এই একটা ফ্যান যদি আজকে নেন, এটা আজকে একদম পাইকারি একটা দামে দিব ভাই।
মোবাইলও চার্জ দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, কত ভোল্টের ব্যাটারি এটা?
এটা হলো ছয় ভোল্টের সেভেন এম্পিয়ার ব্যাটারি, এইটা আজকে দিব মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, মাত্র পাঁচ হাজার তিনশো।
আচ্ছা, কত ভোল্ট? পাঁচ হাজার তিনশো। এই যেহেতু প্রচন্ড গরম এবং লোডশেডিং, এরকম চার্জার ফ্যানটা নিতে পারেন পাঁচ হাজার তিনশো টাকা।
লোডশেডিং একটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা, হায়ার ব্র্যান্ডের টিভি হবে তো?
হায়ার ব্র্যান্ডের টিভি হবে বত্রিশ, চল্লিশ, তেতাল্লিশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর।
আচ্ছা, হায়ার পঁচাত্তর পর্যন্ত হবে।
জি জি হ্যাঁ জি জি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসলে আপনারা যোগাযোগ করেন। ইমো নাম্বার দেওয়া আছে, WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে।
কারো যদি আপনার এই যে কমার্শিয়াল চুলাও লাগে, এই যে দেখেন কমার্শিয়াল চুলা আমাদের কাছে আছে, কমার্শিয়াল চুলা, গ্যাসের চুলা, এগুলো আমাদের কাছে আছে, গ্যাসের চুলাও আছে, সব আছে, সব আছে, সব।
আচ্ছা, কমার্শিয়াল চুলা, গ্যাসের চুলা। আচ্ছা, কমার্শিয়াল গ্যাসের চুলাও আছে, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সবই আছে কিন্তু আসলে প্রেসার কুকার থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন এক দোকানেই। তো সবকিছু মোটামুটি দেখিয়ে দিলাম আপনাদেরকে, আপনারা লাইভটা শেয়ার করে রাখেন, যার যেটা ভাল লাগবে
হ্যাঁ, এবং কি আপনার যেটা পছন্দ আপনি চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
দেখে নিতে পারবেন। রাইট।
এবং কি যারা আমাদের শপে আসবেন খুব দ্রুত আসবেন, আমাদের এটা একবারে ধামাকা একটা অফার।
আচ্ছা আচ্ছা, এইটা কয়দিন থাকবে অফারটা?
এই অফারটা আপনার থাকবে কয়দিন, এটা চান রাত পর্যন্ত আমরা দিলাম ভাই, এত বড় একটা অফার দিলাম,
চাঁদ রাত পর্যন্ত। আচ্ছা, চাঁদ রাত পর্যন্ত। সপ্তাহে কয়দিন খোলা থাকে?
একদম এই দামই থাকবে।
কয়দিন খোলা থাকবে?
আমাদের সপ্তাহে শুধু মঙ্গলবার বন্ধ, এছাড়া প্রতিদিনই খোলা।
আচ্ছা, শুধুমাত্র মঙ্গলবার বন্ধ থাকবে, এছাড়া প্রতিদিনই খোলা থাকবে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত।
জি, ঈদ পর্যন্ত ভাই মঙ্গলবারও খোলা, হ্যাঁ খোলা আছে।
আচ্ছা, মঙ্গলবারও খোলা থাকবে। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা সরাসরি এসেও কিন্তু দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, WhatsApp আছে। ওকে, কারেন্ট চলে গেলে ফ্যান চলবে এবং কারেন্ট আসলে ফ্যান বন্ধ হবে, এমন চার্জার ফ্যান আছে কিনা? এই যে চার্জার ফ্যান, আচ্ছা এটাই কিন্তু চার্জার ফ্যান, আপনারা এটা নিতে পারেন পাঁচ হাজার পাঁচশো টাকা, তিনশো টাকা, আর দুশো কমাই দেন,
এই যে এগুলা, এই যে এগুলা পাঁচ হাজার তিনশো টাকা ভাই, তিনশো টাকা না ভাই, এটা একবার আচ্ছা যান পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো একবারে ফিক্সড ফ্যান
পাঁচ হাজার দুইশো। আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকা রিচার্জেবল ফ্যান। তো সেক্ষেত্রে লাইভটা শেয়ার করে রাখেন। আর যারা সরাসরি আসবেন চলে আসবেন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিলাসের নিচতলায়। শপ নম্বর হচ্ছে এক দুই একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের সবচাইতে বড় দোকান কিন্তু DN STORE.
দিয়ে নিশ্চয়।
আপনারা লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি।